পোরশায় ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য ও কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
নতুন সংগ্রাম শুরু হয়েছে, সেটা হবে দেশ গড়ার লড়াই এবং দেশে যাতে লুটপাটকারী, চাঁদাবাজি, সন্ত্রাসী এবং যারা দুর্নীতিবাজ, এই শক্তি আবার বিজয় অর্জন করতে না পারে।
নওগাঁর পোরশায় ইসলামী আন্দোলন বাংলাদেশের নওগাঁ ছিচল্লিশ এক আসনের পোরশা, সাপাহার ও নিয়ামতপুরের সদস্যদের নিয়ে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর উপজেলার সারাইগাছি কালীনগর স্কুল মাঠে কয়েক হাজার নেতাকর্মীদের নিয়ে সদস্য ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়।
এই দল তো পার্লামেন্টে যাওয়ার অভিজ্ঞতা নাই, তারা রাষ্ট্র চালাইতে পারবে না, পার্লামেন্টে এরা যাইতে পারবে না, এরকম বলবে। আমি সে সমস্ত দলকে বলতে চাই,
ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত নওগাঁ এক আসনের এমপি পদপ্রার্থী হাফেজ মাওলানা আব্দুল হক শাহ চৌধুরীর সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান।
আন্দোলন বাংলাদেশ কিন্তু নতুন একটা পদ্ধতির কথা বলেছেন, পিআর পদ্ধতির নির্বাচন, তাই না? এটাও অনেকের গায়ে জ্বালা। সমস্যা কি? এখন নির্বাচন হলে এক পক্ষ ভোট দিয়ে আনন্দ করে, ফুর্তি করে, উল্লাস করে, আরেকজনের উপর আক্রমণ করে, খুশিতে ঠেলায়, ঠিক কি ঠিক না? আরেক পক্ষ নির্বাচনে ভোট দিয়ে লজ্জিত হয়, বিব্রত হয়, আতঙ্কিত হয়। কারণ কি? এক পক্ষের ক্যান্ডিডেট পাশ করে, আরেক পক্ষের ক্যান্ডিডেট ফেল করে, ঠিক কি ঠিক না? পিআর পদ্ধতির নির্বাচন এমন নির্বাচন যে কেউ ফেল করবে না, প্রত্যেকেরই পার্লামেন্টে কি থাকবে? এমপি থাকবে। এই জন্য আমরা পিআর পদ্ধতি চেয়েছিলাম। এখন আপনাদের এটা ভালো লাগে না, যৌক্তিকভাবে আমাদের সাথে আলোচনায় বসুন, কথা বলুন। না, আমরা নাকি ষড়যন্ত্র করি, আমরা নাকি নির্বাচন। হ্যাঁ, আমরা নির্বাচন অবশ্যই চাই এবং ফেব্রুয়ারিতে উনিশশো দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, এটাও আমরা চাই। এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, তবে যেন তেন নির্বাচন নয়, প্রহসনের নির্বাচন নয়, অতীতের মতো এমন ভোট সেন্টার দখলের নির্বাচন নয়, সঠিক নির্বাচন হতে হবে। এবং জুলাই সনদের ভিত্তিতে এই দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে।
সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা বিভাগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ মুফতি মোস্তফা কামাল। বক্তব্য রাখেন রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুফতি শেখ নুরুন নবী।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নওগাঁ জেলা শাখার সভাপতি আশরাফুল ইসলাম মাস্টার, পত্নীতলা ধামইরহাট আসনের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা বিএসএ হুমায়ুন কবির চৌধুরী, শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মাওলানা নজরুল ইসলাম, বাংলাদেশ মুজাহিদ কমিটির সদস্য মাওলানা ওমর আলী সর্দার, ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা উপজেলা শাখার সভাপতি আলহাজ মাওলানা হুজ্জাতুল্লাহ শেখ, উপদেষ্টা আলহাজ মাওলানা নুরুল ইসলাম জিহাদি, সাবেক সভাপতি আলহাজ মাওলানা মুস্তাফিজুর রহমান, সিনিয়র সহসভাপতি শাহ মোহাম্মদ তৈয়ব আলী, সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা মোখলেসুর রহমান প্রমুখ।
আমার স্রষ্টা আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, আমরা যদি সেই দায়িত্ব পালনে সফল হই, আমরা যদি সেই দায়িত্ব পালনে সর্বোচ্চ ত্যাগ কোরবানি স্বীকার করি, অবশ্যই আমরা সফল হব।
সম্মেলনে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা শাখার সভাপতি শফিকুল ইসলাম, সেক্রেটারি মাওলানা আব্দুর রহিম, সাপাহার উপজেলা সভাপতি মাস্টার খন্দকার ফারুক আহমেদ, সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম সহ পোরশা, সাপাহার ও নিয়ামতপুর উপজেলার প্রায় সাড়ে তিন হাজার সদস্য ও কর্মী উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে দেওয়ার দাবি জানান। একই সাথে নওগাঁ ছেচল্লিশ এক আসনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাফেজ মাওলানা আব্দুল হক শাহ চৌধুরীকে ভোট দিয়ে নির্বাচিত করার আহ্বান জানান।
তার পক্ষে কাজ করবেন, তার পক্ষে আগামীতে লড়াই করবেন ইনশাআল্লাহ। তার পক্ষে লড়াই করা মানে দেশের পক্ষে লড়াই করা, ইসলামের পক্ষে লড়াই করা, মানুষের অধিকারের পক্ষে লড়াই করা এবং বৈষম্য বিরোধী শক্তিকে বিজয়ী করার জন্য লড়াই করা।
Salauddin Ahmed, S T V Porsha, Naogaon.